আজকের আলোচনায় আপনাকে স্বাগত। আমরা আজ কোরআনের একটি বিশেষ আয়াতের গভীরে ডুব দেব, দেখব এর পরত পরত অর্থ আর এর প্রাসঙ্গিকতা। আমরা কথা বলবো সূরা আল বাকারার একাশি নম্বর আয়াত নিয়ে। দেখুন, এই আয়াতে পাপ এবং তার যে চূড়ান্ত মানে স্থায়ী পরিণতি নিয়ে যা বলা হয়েছে তা কিন্তু সত্যিই ভাবনার খোরাক যোগায়। আমাদের আলোচনার ভিত্তি হিসেবে থাকছে পাপের বেষ্টনী ও জাহান্নামের স্থায়িত্ব শিরোনামের একটি ব্যাখ্যা। এটাই এই আয়াতের বিভিন্ন দিক তুলে ধরে। তো আমাদের মূল উদ্দেশ্য হল এই আয়াতটার মানে বোঝা, এর প্রেক্ষাপটটা জানা, এর থেকে মূল শিক্ষা কি, আর হ্যাঁ, এর সাথে সম্পর্কিত কিছু আধুনিক ধারণার মিল, সেগুলো সহজভাবে আলোচনা করা। ভাবুন তো, একটা আয়াত, কিন্তু তার মধ্যে কত গভীর আর বিস্তৃত অর্থ। কিভাবে পাপ মানে পাপ কাজ একজন মানুষকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলতে পারে, তাকে একেবারে ঘিরে ফেলতে পারে, আর তার ফল কি হতে পারে। চলুন এই বিষয়টা একটু খুলে দেখি। তাহলে আর দেরি না করে সরাসরি চলে যাই মূল আয়াতে। এটা হলো সূরা আল বাকারা আয়াত নম্বর একাশি। আপনি যদি একটু তেলাওয়াত করতেন।
অবশ্যই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিয়াতু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
এর সরল বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, হ্যাঁ অবশ্যই, যারা গুনাহ অর্জন করেছে এবং সেই গুনাহ যাদেরকে সম্পূর্ণরূপে পরিবেষ্টন করে ফেলেছে বা ঘিরে ফেলেছে, তারাই হল আগুনের অধিবাসী বা জাহান্নামের সাথী। তারা সেখানে চিরকাল থাকবে।
হুম এই আয়াতটা ঠিক মতো বুঝতে হলে আসলে এর ঠিক আগের আয়াত মানে আশি নম্বর আয়াতের সাথে এর সংযোগটা বোঝাটা খুব জরুরি।
ও আচ্ছা, সেখানে কি বলা হয়েছিল?
দেখুন, সেই আয়াতে উল্লেখ করা হয়েছিল যে বনি ইসরায়েল সম্প্রদায়ের কিছু লোক, তারা একটা ধারণা পোষণ করত। তারা ভাবত, মানে আল্লাহ তো তাদের ভালোবাসেন, তো যদি তাদের কোনো শাস্তি হয়ও সেটা হবে খুবই অল্প কদিনের জন্য, হয়তো গুনে গুনে কয়েকটা দিন মাত্র।
মানে চিরস্থায়ী শাস্তি তাদের হবে না, এরকম একটা ধারণা।
একদম। তারা ভাবত দীর্ঘমেয়াদী শাস্তি তাদের জন্য নয়। তো এই একাশি নম্বর আয়াতটি তাদের সেই আত্মতুষ্টি আর ভুল ধারণাকে সোজাসুজি চ্যালেঞ্জ করছে। শুরুতেই যে বালা বা বালা, হ্যাঁ অবশ্যই শব্দটা আছে, এটা দিয়েই যেন বলা হচ্ছে তোমরা যা ভাবছ না, ব্যাপারটা মোটেও তেমন না। বরং বাস্তবতা হলো যারা জেনে শুনে পাপ কামাই করবে, অর্জন করবে এবং সেই পাপ যাদের জীবনকে পুরোপুরি গ্রাস করে ফেলবে, তাদের জন্য জাহান্নাম কোনো অস্থায়ী ঠিকানা নয়, বরং সেটাই হবে তাদের চিরস্থায়ী আবাস। এখানে গুরুত্বপূর্ণ হলো এই ধারণাটার সংশোধন। ওই যে ভুল বিশ্বাস শাস্তি অল্পদিনের হবে, সেটা ভেঙে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বেশ জোরালোভাবেই সংশোধনটা করা হয়েছে।
আচ্ছা, এই আয়াতটাকে আরও ভালোভাবে বুঝতে হলে এর শব্দগুলোর দিকে একটু নজর দেওয়া দরকার, তাই না? ব্যাখ্যাটিতে তো সুন্দরভাবে এটা করা হয়েছে, যেমন শুরুতে বালা।
হ্যাঁ, বরং বা হ্যাঁ, অবশ্যই। যা বললাম, আগের ভুল ধারণাটাকে সরাসরি নাকচ করছে।
তারপর আসছে মান কাসাবা সাইয়্যিআ, মানে যারা গুনাহ অর্জন করেছে। এখানে এই কাসাবা শব্দটা কি একটু বুঝিয়ে বলবেন? অর্জন করা বলতে ঠিক কি বোঝাচ্ছে?
খুব ভালো পয়েন্ট। দেখুন, কাসাবার মানে শুধু ভুল করে পাপ হয়ে যাওয়া নয়, এর অর্থ হল অর্জন করা, উপার্জন করা। যেমন ধরুন, মানুষ কষ্ট করে টাকা উপার্জন করে, ঠিক তেমনি যারা জেনে শুনে ইচ্ছাকৃতভাবে চেষ্টা করে পাপ কাজ করে এবং সেটাকে একটা নিয়মিত অভ্যাসে পরিণত করে ফেলে, তাদের কথা বলা হচ্ছে।
ওহ, তার মানে এটা একটা সক্রিয় অংশগ্রহণ, পাপটাকে নিজের অর্জন বানিয়ে ফেলা।
ঠিক তাই। এটা পাপের প্রতি একটা ইচ্ছাকৃত মনোভাব নির্দেশ করে। আর এর পরের অংশটা আমার মনে হয় এই আয়াতের একেবারে কেন্দ্রবিন্দু, ওয়া আহাতাত বিহি হাতি আতুহ, মানে এবং যার পাপ তাকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে। এই আহাতাত, ঘিরে ফেলা, পরিবেষ্টন করা, এটাই হলো সেই পাপের বেষ্টনীর ধারণা।
এই ঘিরে ফেলা ব্যাপারটা একটু জটিল লাগছে।
হুম, এটা বোঝানোর জন্য ব্যাখ্যাটিতে একটা অসাধারণ উপমা ব্যবহার করা হয়েছে। ভাবুন তো একটা মাছের কথা, সে কি পানি ছাড়া বাঁচতে পারে?
না, পারে না।
পানি তার জীবন, তার জগৎ, তাই না? পানি তাকে চারপাশ থেকে ঘিরে রাখে। ঠিক তেমনি কিছু মানুষ পাপে এমনভাবে ডুবে যায়, পাপ করতে করতে এমন অবস্থায় পৌঁছে যায় যে পাপই যেন তাদের জীবনের স্বাভাবিক পরিবেশ হয়ে দাঁড়ায়। মানে তাদের চিন্তা, তাদের চেতনা, তাদের কাজ সবকিছু পাপ দ্বারা নিয়ন্ত্রিত হয়। পাপ তাদের সত্তাকে, তাদের অস্তিত্বকে চারদিক থেকে এমনভাবে বেষ্টন করে ফেলে যে তারা যেন পাপ ছাড়া থাকতেই পারে না। এটা একটা ভয়ঙ্কর চিত্র, বুঝলেন? পাপ যখন শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং পুরো অস্তিত্বকে গ্রাস করে ফেলে। এই ঘিরে ফেলা বা বেষ্টন করা অবস্থাটাই কিন্তু শাস্তির মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে এখানে।
এই ঘিরে ফেলার ধারণাটা আসলেই গায়ে কাটা দেয়। এটা তো তাহলে শুধু একটা কাজ নয়, একটা সম্পূর্ণ অবস্থা। আচ্ছা, আর এর পরিণতি? আয়াত তো বলছে।
হ্যাঁ, এর অনিবার্য পরিণতি হল ফাউলাইকা আসহাবুন্নার, অর্থাৎ যারা এই পরিণতির শিকার হবে তারা আগুনের সাথী হবে, জাহান্নামী হবে। এখানে আসহাব শব্দটাও কিন্তু লক্ষ্য করার মতো।
আসহাব মানে সাথী বা সঙ্গী।
হ্যাঁ, সাথী, সঙ্গী বা অধিবাসী। এটা কোনো অল্প সময়ের সাক্ষাৎ নয়, বরং একটা স্থায়ী সঙ্গ বা ঘনিষ্ঠ সম্পর্কের দিকে ইঙ্গিত করে।
ব্যাপারটা যেন এমন যে আগুনই তাদের চিরচেনা পরিবেশ বা সঙ্গী হয়ে দাঁড়াবে।
আর এই সঙ্গ বা অবস্থান কতদিনের জন্য?
সেটাও স্পষ্ট করে বলা হয়েছে শেষ অংশে, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে। খালিদুন মানে হল চিরস্থায়ী, যারা অনন্তকাল ধরে থাকবে।
তার মানে মুক্তির কোনো আশা নেই।
না, তাদের জন্য মুক্তির কোনো সম্ভাবনা বা আশা নেই। এই শাস্তি কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য নয়, এটা চিরকালীন। এখানেই বনি ইসরায়েলের সেই কয়েকদিনের শাস্তির ধারণাটা একেবারে অসাড় প্রমাণিত হচ্ছে। যারা পাপ দ্বারা এভাবে পরিবেষ্টিত হয়ে যাবে, তাদের জন্য অপেক্ষা করছে এই চিরস্থায়ী পরিণতি।
আচ্ছা, এই যে পাপে ঘিরে ফেলার ধারণাটা, এটা আসলে বাস্তবে ঘটে কিভাবে? মানে একজন মানুষ কেমন করে এমন একটা অবস্থায় পৌঁছে যেতে পারে? ব্যাখ্যাটিতে তো মনে হয় কিছু উদাহরণ দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আটটা খুব সাধারণ কিন্তু খুব অর্থপূর্ণ উদাহরণ দেওয়া হয়েছে। এগুলো দেখলে হয়তো এই প্রক্রিয়াটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারব, মানে কিভাবে ছোট ছোট জিনিস জমে বড় হয়।
বলুন তো দেখি উদাহরণগুলো।
আচ্ছা, প্রথমটা দেখুন। ধরুন একজন লোক হয়তো প্রথমে দরকার বা অদরকারে ছোট ছোট মিথ্যে বলা শুরু করল। বলতে বলতে এমন একটা জায়গায় চলে গেল যে মিথ্যা বলাই তার স্বভাব হয়ে গেল। তখন সত্য কথা বলার তার জন্য কঠিন, প্রায় অসম্ভব হয়ে পড়ে। মিথ্যেই তার চিন্তা আর আচরণকে ঘিরে ফেলে।
হুম, এটা তো খুব পরিচিত সিনারিও।
দ্বিতীয় উদাহরণটা হতে পারে ঘুষ নিয়ে। কেউ হয়তো চাপে পড়ে বা লোভে পড়ে প্রথমবার নিল, কিন্তু একবার নেওয়ার পর দ্বিধাটা কমে গেল। এভাবে নিতে নিতে এমন অবস্থা হলো যে সে আর এটাকে অন্যায় মনে করে না। সে ভাবতে শুরু করে এটাই তার অধিকার, তার স্বাভাবিক আয়। এই ঘুষ ছাড়া সে নিজের জীবন ভাবতেই পারে না।
মানে অন্যায়টাই স্বাভাবিক হয়ে যায়।
ঠিক।
তৃতীয়ত, ধরুন কেউ যদি অন্যায়ভাবে, মানে অবৈধ উপায়ে টাকা কামাতে থাকে, যেমন ওজনে কম দেওয়া, জিনিসে ভেজাল মেশানো, অন্যের সম্পত্তি মেরে দেওয়া, এই সব আর কি। করতে করতে একসময় তার মনে হতে পারে যে এটাই দুনিয়ায় টিকে থাকার বা উন্নতি করার সহজ পথ। তখন সততা বা সঠিক পথে চলার চিন্তা তার মন থেকে একদম মুছে যায়। এই অন্যায়ের বৃত্তটাই তাকে ঘিরে ফেলে।
আচ্ছা, তারপর?
চতুর্থত, এবাদত বা উপাসনার ক্ষেত্রে কেউ হয়তো ব্যস্ততার অজুহাতে বা ধরুন আলসেমি করে নিয়মিত নামাজ বা উপাসনা বাদ দিতে শুরু করল। প্রথম প্রথম হয়তো একটু অপরাধ বোধ হতো, কিন্তু বাদ দিতে দিতে এমন একটা সময় আসে যখন তার মনে হয় এগুলো আর তেমন জরুরি কিছু না, না করলেও চলে। ধর্মের এই জরুরি বিষয়গুলো তার জীবন থেকে এমনভাবে হারিয়ে যায় যে সেগুলোর অনুপস্থিতি তার কাছে স্বাভাবিক হয়ে ওঠে।
এটাও খুব বাস্তব।
আর
পঞ্চম, মদ বা অন্য কোনো নেশার কথাই ধরুন। হয়তো কৌতূহল বা বন্ধুর পাল্লায় পড়ে শুরু করেছিল, কিন্তু ধীরে ধীরে সেই নেশা তার উপর এমনভাবে চেপে বসে যে সে আর ওটা ছাড়া থাকতেই পারে না।
নেশাই তার শরীর, মন, সময়, টাকা সবকিছু নিয়ন্ত্রণ করে। নেশার জগৎটাই তাকে চারপাশ থেকে ঘিরে ফেলে।
খুব দুঃখজনক কিন্তু সত্যি।
ষষ্ঠ উদাহরণ, অন্যকে ঠকানো বা প্রতারণা করা। কেউ হয়তো ছোটখাটো প্রতারণা দিয়ে শুরু করে, কিন্তু করতে করতে একসময় এটাই তার প্রধান কাজ বা আয়ের পথ হয়ে দাঁড়ায়। তখন সে আর সৎভাবে কিছু করার কথা ভাবতেও পারে না, বা হয়তো সেই ক্ষমতাও হারিয়ে ফেলে। প্রতারণার জাল তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে।
আচ্ছা।
সপ্তম, এটা খুব সূক্ষ্ম কিন্তু ভয়ঙ্কর, সেটা হলো ছোট ছোট গুনাহ বা পাপকে তুচ্ছ ভাবা। মানে আরে এটা তো সামান্য ভুল, সবাই তো করে, এতে আর কি হবে, এই রকম চিন্তা থেকে ছোট ছোট পাপ কাজগুলো করতে থাকা। কিন্তু বিন্দু বিন্দু জল মিলে যেমন সিন্ধু হয়, তেমনি এই ছোট ছোট পাপ জমতে জমতে একসময় পাহাড়ের মতো বিশাল হয়ে যায় এবং তার পুরো জীবনকে, তার আত্মাকে ছেয়ে ফেলে বা ঘিরে ধরে।
এটা আসলে খুব সূক্ষ্ম পয়েন্ট।
আর অষ্টম, চূড়ান্ত পর্যায়ে আল্লাহর দেওয়া জীবনবিধান বা নিয়মকানুনকে অস্বীকার করা বা সেগুলোর কোনো তোয়াক্কা না করে সম্পূর্ণ নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করা। মানে সৃষ্টিকর্তার বিধান না মেনে নিজের ইচ্ছাকেই সবচেয়ে বড় মনে করা। এটাও পাপের একটা চরম রূপ, যা মানুষকে আল্লাহর রহমত থেকে পুরোপুরি দূরে সরিয়ে দেয় এবং পাপের বেড়াজালে বন্দী করে ফেলে।
এই আটটা উদাহরণ শোনার পর পাপে ঘিরে ফেলার ধারণাটা কিন্তু অনেক বেশি স্পষ্ট হল। এটা আসলে হঠাৎ করে ঘটে না, তাই না? বরং ধীরে ধীরে ছোট ছোট ভুলের মাধ্যমেই মানুষ এই অবস্থায় পৌঁছায়। বিবেক হয়তো শুরুতে বাধা দেয়।
হ্যাঁ, কিন্তু বারবার করতে করতে সেই বাধাও একসময় হারিয়ে যায়। ঠিক বলেছেন, এটা একটা ক্রমিক প্রক্রিয়া, স্লো পয়জনিংয়ের মতো। আর দেখুন, এই আয়াতের বক্তব্যের সাথে কিন্তু অন্যান্য নির্ভরযোগ্য ইসলামিক সোর্সেরও গভীর মিল পাওয়া যায়, যা এই ধারণার গুরুত্বকে আরও জোরালো করে।
যেমন?
যেমন ধরুন, সহি বুখারিতে একটা প্রসিদ্ধ হাদিস আছে। হাদিসটার সারমর্ম হল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে, মানে মৃত্যুবরণ করবে, যে তার পাপ তাকে ঘিরে ফেলেছে, আহা তৎ বিহি খতিয়াতুহু, তার ঠিকানা হবে জাহান্নাম। খেয়াল করুন, এখানেও ঠিক একই আহা তৎ বা ঘিরে ফেলার কথা বলা হচ্ছে।
ও, একই শব্দ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আবার পবিত্র কোরআনেরই অন্য একটি সূরা, সূরা মুতাতাফিফিনের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাল্লা বাল রনা আলা কুলুবিহিম মা কানানু ইয়াকসিবুন। এর অর্থ হল, কখনো নয়, বরং তাদের কৃতকর্মসমূহ তাদের অন্তরের উপর মরিচা ধরিয়ে দিয়েছে। এখানে রান রান শব্দটা ব্যবহার করা হয়েছে।
রান মানে মরিচা।
হ্যাঁ, মরিচা পড়া বা আবরণ পড়ে যাওয়া। মানে ক্রমাগত পাপ কাজ করার ফলে তাদের হৃদয়ের উপর এমন একটা আবরণ বা পর্দা পড়ে গেছে যে তারা আর সত্যকে গ্রহণ করতে পারে না, ভালো মন্দের পার্থক্য বুঝতে পারে না। এটাও কিন্তু ওই ঘিরে ফেলার ধারণার সাথেই সম্পর্কিত।
পাপ শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও মানুষকে বন্দী করে ফেলে, তার অন্তরকে ঢেকে দেয়।
তার মানে কোরআন এবং হাদিসেও এই পাপের বেষ্টনী বা এই জাতীয় ধারণা বারবার এসেছে। আচ্ছা, তাহলে এই আয়াত এবং এর বিস্তারিত ব্যাখ্যা থেকে আমাদের জন্য মূল শিক্ষণীয় বিষয়গুলো কি দাঁড়ায়? কোন বিষয়গুলো আমাদের বিশেষভাবে মনে রাখা উচিত বলে আপনি মনে করেন?
আমার মনে হয় কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা এখান থেকে নিতে পারি। প্রথমত, কোনো পাপকে, তা দেখতে যতই ছোট বা তুচ্ছ মনে হোক না কেন, হালকাভাবে নেওয়া উচিত না। কারণ ওই উদাহরণগুলোতে যেমন দেখলাম, ছোট ছোট পাপ জমতে জমতেই কিন্তু বড় আকার নেয় এবং শেষ পর্যন্ত মানুষকে পাপের বেড়াজালে পুরোপুরি আটকে ফেলতে পারে।
ঠিক। দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, পাপ যখন অভ্যাসে পরিণত হয়, তখন তা থেকে বেরিয়ে আসা কিন্তু খুবই কঠিন হয়ে পড়ে। এই অভ্যাস বা আসক্তি মানুষকে শুধু সত্য পথ থেকে দূরেই সরায় না, তার বিবেককে ভোতা করে দেয় এবং মুক্তির পথটাও একরকম বন্ধ করে দেয়, শেকলের মতো, যা দিন দিন আরও শক্ত হতে থাকে।
হুম, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তৃতীয়ত, আল্লাহ শাস্তি, বিশেষ করে এই যে চিরস্থায়ী শাস্তির কথা বলা হলো, তা থেকে বাঁচতে হলে অবশ্যই পাপের প্রতি এই আসক্তি বা পাপের পরিবেশে ডুবে থাকা থেকে নিজেকে সচেতনভাবে বের করে আনার চেষ্টা করতে হবে। তওবা বা অনুতাপের দরজা তো সবসময় খোলা, কিন্তু পাপ দ্বারা পরিবেষ্টিত অবস্থায় সেই সুযোগ নেওয়াটাও কঠিন হয়ে যায়।
আর চতুর্থ?
চতুর্থত, এবং এটা খুবই জরুরি, শেষ মুক্তি বা নাজাতের জন্য শুধু মুখে ঈমান বা বিশ্বাসের দাবি করলেই যথেষ্ট নয়। সেই বিশ্বাসের বাস্তব প্রতিফলন হিসেবে অবশ্যই ভালো কাজ বা আমলে সালেহে থাকতে হবে। ঈমান এবং আমল, এই দুয়ের সমন্বয়ই মানুষকে আল্লাহর সন্তুষ্টি এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে। শুধু মুখে বিশ্বাস কিন্তু জীবন পাপে ভরা, এই অবস্থাটা কিন্তু এই আয়াতের হুঁশিয়ারির আওতায় পড়ে যায়।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়াচ্ছে? আমার মনে হয় মূল বার্তাটা হলো আমাদের জীবনে একটা নিরন্তর সচেতনতা দরকার, আত্মপর্যবেক্ষণ দরকার। আমরা কি করছি, কোন দিকে যাচ্ছি, ছোট কোনো ভুল অভ্যাসে পরিণত হচ্ছে কিনা, এই বিষয়গুলোতে সজাগ থাকাটা খুব জরুরি।
একদম ঠিক। আর এই পয়েন্ট থেকেই ব্যাখ্যাটিতে একটি বেশ ইন্টারেস্টিং দিকে আলো ফেলা হয়েছে। এই যে আধ্যাত্মিক ধারণা, পাপে ঘেরে ফেলা, এর সাথে আধুনিক বিজ্ঞানের কিছু শাখার ধারণার বেশ এতন বা আশ্চর্যজনক মিল খুঁজে পাওয়া যায়। মানে এটা সরাসরি বৈজ্ঞানিক প্রমাণ নয় যে আয়াত এগুলোই বলছে, তবে ধারণাগত মিলগুলো কিন্তু সত্যি ভাবায় এবং আয়াতের গভীরতা বুঝতে সাহায্য করে।
ও, সেটা কীরকম?
যেমন ধরুন মনোবিজ্ঞান বা সাইকোলজির কথা। আধুনিক নিউরোসায়েন্স ও সাইকোলজি বলে, আমরা যখন কোনো কাজ বারবার করি, ভালো হোক বা মন্দ, তখন আমাদের মস্তিষ্কে নির্দিষ্ট স্নায়বিক পথ বা নিউরাল পাথওয়ে তৈরি হয়।
এই পথ যত বেশি ব্যবহার করা হয়, তত শক্তিশালী আর স্বয়ংক্রিয় হয়ে ওঠে।
মানে অভ্যাসের মতো?
হ্যাঁ, খারাপ অভ্যাসের ক্ষেত্রেও ঠিক এটাই ঘটে। ধরুন কেউ নিয়মিত মিথ্যা বলে বা রেগে যায়, বারবার এটা করার ফলে তার মস্তিষ্কে এমন একটা প্যাটার্ন তৈরি হয়ে যায় যে পরে সেই অভ্যাসটা পরিবর্তন করা তার জন্য খুব কঠিন হয়ে দাঁড়ায়। এটা কি অনেকটা ওই আয়াতের পাপে ঘিরে ফেলা বা পাপের অভ্যাসে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে পড়ার ধারণার মতোই শোনাচ্ছে না? একবার পথ তৈরি হয়ে গেলে মস্তিষ্ক যেন সেদিকেই চলতে চায়।
হ্যাঁ, আসক্তির মনস্তত্ত্বের সাথে তো মিল আছে। একবার অভ্যস্ত হয়ে গেলে বের হওয়া কঠিন।
ঠিক। আবার দেখুন স্বাস্থ্যবিজ্ঞানের দিক থেকে কিছু অভ্যাস বা আসক্তি, যেমন ধরুন মদপান, মাদকাসক্তি, ধূমপান বা অতিরিক্ত অস্বাস্থ্যকর খাবার খাওয়া, এগুলো ধীরে ধীরে আমাদের শরীর ও মনকে ভেতর থেকে ক্ষয় করে দেয়, ধ্বংস করে দেয়। এগুলো মানুষকে এমনভাবে আঁকড়ে ধরে যে সে চাইলেও অনেক সময় এই চক্র থেকে বেরোতে পারে না। তার পুরো জীবনটাই যেন এই আসক্তিকে কেন্দ্র করে ঘোরে।
বাহ, এই তুলনাটাও বেশ জোরালো।
রূপক অর্থে যদি আমরা ভাবি, তাহলে পাপও তো ঠিক একইভাবে কাজ করে। এটা আত্মাকে ভেতর থেকে ক্ষতিগ্রস্ত করে, দুর্বল করে ফেলে এবং শেষ পর্যন্ত তাকে পুরোপুরি গ্রাস করে ফেলে বা ঘিরে ফেলে।
হুম।
এমনকি সামাজিক বিজ্ঞানেও আমরা এর একটা প্রতিধ্বনি দেখতে পাই। যেমন অপরাধ জগৎ বা গ্যাং কালচারের ক্ষেত্রে কি হয়, কেউ যদি একবার কোনো অপরাধী চক্রে বা খারাপ সঙ্গের মধ্যে গভীরভাবে জড়িয়ে পড়ে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসাটা তার জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়ে, তাই না? তার চারপাশের পরিবেশ, মানুষজন, পরিস্থিতি সবকিছুই তাকে ওই অন্ধকার জগতের মধ্যে আটকে রাখতে চায়। এটাও তো এক ধরনের সামাজিক ঘিরে ফেলা অবস্থা, যেমনটা আয়াতে পাপের ক্ষেত্রে বলা হয়েছে আধ্যাত্মিক জগতে।
বাহ, এই সংযোগগুলো তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এই সংযোগগুলো দেখা পর এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, যা ব্যাখ্যাটিতেও ইঙ্গিত করা হয়েছে। এই যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়া বা ঘিরে ফেলার ধারণা, এটা কি কেবলই একটা ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যাপার, নাকি এটা আসলে মানব আচরণের অভ্যেস তৈরির একটা সার্বজনীন প্রক্রিয়া, যা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে মানসিক, শারীরিক, সামাজিক একইভাবে কাজ করে? এই আয়াতটি যেন সেই গভীর এবং সার্বজনীন বাস্তবতার দিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করছে।
সত্যিই তাই। এই আলোচনাটা যেন আয়াতটার অর্থকে অনেকগুলো স্তর থেকে দেখার সুযোগ করে দিল। আজকের এই পর্যালোচনায় আমরা সূরা আল বাকারার একাশি নম্বর আয়াতের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করলাম কিভাবে ইচ্ছাকৃতভাবে পাপ অর্জন করা এবং সেই পাপে অভ্যস্ত হয়ে যাওয়া একজন মানুষকে সম্পূর্ণরূপে ঘিরে ফেলতে পারে, আর এর চূড়ান্ত পরিণতি কতটা ভয়াবহ, চিরস্থায়ী জাহান্নাম। আমরা এর অর্থ, নাজিলের কারণ, বাস্তব জীবনের উদাহরণ, অন্যান্য ধর্মীয় উৎসের সাথে এর মিল এবং এমনকি আধুনিক কিছু ধারণার সাথে এর আশ্চর্যজনক মিলও খুঁজে দেখার চেষ্টা করলাম।
হুম।
আর যেহেতু আমরা দেখলাম যে অভ্যাস গঠন, বিশেষ করে খারাপ অভ্যাস, কত সহজে আমাদের অজান্তেই গেঁথে যেতে পারে এবং একবার তৈরি হয়ে গেলে তা কতটা সর্বগ্রাসী হতে পারে, তাই আলোচনা শেষে একটি বিষয় হয়তো আমাদের সবারই ভাবনার জন্য রেখে যাওয়া যেতে পারে।
কি সেটা?
সেটা হলো, আমাদের প্রতিদিনের জীবনে এমন কোনো ছোটখাটো, আপাতদৃষ্টিতে নিরীহ বা নগণ্য মনে হওয়া নেতিবাচক অভ্যাস বা কাজ কি আছে যা আমরা হয়তো তেমন গুরুত্ব দিচ্ছি না বা খেয়ালই করছি না, কিন্তু যা ধীরে ধীরে আমাদের অজান্তেই একটু একটু করে বেড়ে উঠছে এবং আমাদের জীবনকে, আমাদের আত্মাকে কোনো না কোনো দিক থেকে নীরবে ঘিরে ফেলার ঝুঁকি তৈরি করছে, যার দীর্ঘমেয়াদী আধ্যাত্মিক পরিণতি সম্পর্কে আমরা হয়তো এখন সচেতন নই, কিন্তু ভবিষ্যতে তা আমাদের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এটা প্রত্যেকের জন্য নিজের দিকে তাকানোর, আত্মজিজ্ঞাসার একটা ভালো শুরু হতে পারে, তাই না?
নিঃসন্দেহে এটা এক গভীর আত্মজিজ্ঞাসার বিষয়। আজকের এই চমৎকার এবং গভীর আলোচনায় অংশ নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি এই পর্যালোচনাটি আমাদের সবার চিন্তার জগতে নতুন খোরাক জুগিয়েছে। এখানেই শেষ করছি আজকের মতো।